একটা মোটরবাইক জার্নি মানে কি শুধুই রাস্তা আর স্পিড? না, একদমই না। এর সাথে মিশে থাকে স্বাধীনতা, নতুন কিছু খুঁজে বের করার একটা নেশা আর নিজেকে চ্যালেঞ্জ করার গল্প। আজ আমরা ঠিক এমনই এক অসাধারণ যাত্রার গভীরে ডুব দিতে চলেছি। তো চলুন শুরু করা যাক এই রোমাঞ্চকর সফরের গল্প। শুনুন একবার, রাস্তায় হালকা কুয়াশা আর পাশে ঘুমন্ত গ্রাম, সকালের সেই নিস্তব্ধতা, বাইক রাইডের এক আলাদা মজা। বাহ, কি অসাধারণ একটা লাইন, তাই না? এই একটা কথাতেই যেন পুরো জার্নিটার ফ্লেভারটা পাওয়া যাচ্ছে। ঠিক এই রকমই একটা শান্ত, স্নিগ্ধ অনুভূতিকে সঙ্গে নিয়েই কিন্তু এই গল্পের শুরু। তো যাত্রার প্রথম পর্ব, ভোরের শুরু। ভাবুন একবার, চারদিক অন্ধকার, আলো ফোটারও আগে একা একা শুরু হয়েছিল এই পথ চলা। আচ্ছা, তাহলে টাইমলাইনটা একবার দেখে নেওয়া যাক, কেমন? যাত্রা শুরু হচ্ছে ঠিক ভোর 4টে পান্ডুয়া থেকে। তারপর ভোরের আলো ফুটতে না ফুটতেই নবদ্বীপের গৌরাঙ্গ ব্রিজ আর ইস্কন মন্দির পেরিয়ে যাওয়া। আর এরপর সকাল 8টায় কৃষ্ণনগরে বন্ধুদের সাথে মিট আপ। বলতে পারেন যাত্রার প্রথম ধাপটা এভাবেই সাজানো ছিল। ওই যে ইস্কন মন্দিরটা পেরিয়ে যাওয়ার কথা বললাম, ওটা কিন্তু একটা সাধারণ ঘটনা ছিল না। রাইডারের মনে হয়েছিল যেন একটা আশীর্বাদ নিয়ে যাত্রাটা শুরু হচ্ছে। আর এই অনুভূতিটা পুরো জার্নিটাকেই একটা অন্য মাত্রা দিয়েছিল। এটা তখন আর শুধু একটা বাইক রাইড ছিল না, হয়ে উঠেছিল তার থেকেও বেশি কিছু, একটা গভীর সংযোগ।
তো একা একা যাত্রার পর এবার গল্পে আসছে সঙ্গীরা, আর সাথে আসছে লম্বা পথে ক্লান্তি কাটানোর কিছু মুহূর্ত। মানে সমতলের রাস্তায় এবার যাত্রার ছন্দটা একটু বদলাতে চলেছে।
সকাল 8টার সেই মিট আপ। ভোরের একাকিত্বের পর এটাই ছিল প্রথমবার সবার সাথে দেখা হওয়া। ভাবুন তো, এক কাপ গরম চা হাতে কত গল্প, আর সামনে লম্বা রাস্তা নিয়ে কত জল্পনা কল্পনা। সবাই যেন ওই চায়ের কাপেই পরের লম্বা পথের জন্য এনার্জিটা রিচার্জ করে নিচ্ছিল। আচ্ছা দেখুন, এই যে যাত্রার ছন্দ বা রিদম, সেটা কিভাবে তৈরি হয়েছিল। প্রথমে বহরমপুরে ব্রেকফাস্ট করে নেয়া, মানে শরীরটাকে ফুয়েল দেওয়া আর কি। এরপর আহিরন ব্রিজ থেকে গঙ্গার সৌন্দর্যটা একটু তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করা। তারপর যখনই ক্লান্তি আসছে, রাস্তার ধারে ছোট ছোট ব্রেক, আর সবশেষে দুপুর 2টোয় লাঞ্চ। এই ছোট ছোট বিরতিগুলোই কিন্তু জার্নিটাকে সচল রেখেছিল।
আর এখানেই রাইডার একটা দারুণ কথা বলেছেন, বাইক রাইডের আসল মজা তো এই থেমে থেমেই। এটাই ছিল এই যাত্রার মূল ফিলসফি। মানে আসল আনন্দটা শুধু বাইক ছোটানোতে নেই, বরং পথের ধারে ওই যে ছোট ছোট বিরতি, ওই মুহূর্তগুলোকে চেটে পুটে উপভোগ করার মধ্যে লুকিয়ে আছে আসল মজা।
এবার গল্পে একটা বড়সড় মোড় আসছে, সমতল থেকে পাহাড়। দিন ফুরিয়ে রাত নামছে, আর রাইডের চরিত্রটাই এবার একদম বদলে যাবে। সন্ধে নাগাদ রাইডার পৌঁছে গেলেন বাগডোগরায়। আর বাগডোগরা মানেই সমতলের শান্ত সোজা রাস্তার শেষ। এখান থেকেই শুরু হচ্ছে পাহাড়ের আসল খেলা, আসল রোমাঞ্চ। বলতে পারেন, বাগডোগরা হলো পাহাড়ের রাজ্যে ঢোকার গেটওয়ে। এই জায়গাটায় এসে জার্নিটা দুটো ভাগে ভাগ হয়ে গেল, একদম পরিষ্কার। একদিকে দিনের বেলায় সমতলের রাস্তায় ওই শান্ত শান্তির ব্রেকগুলো, আর অন্যদিকে রাতের পাহাড়ি রাস্তা, যেটা ছিল থ্রিল আর অ্যাডভেঞ্চারে ভরপুর। মানে একটা কমপ্লিটলি ডিফারেন্ট ওয়ার্ল্ড।
তো এবার আসা যাক যাত্রার সবচেয়ে থ্রিলিং অংশে, অন্ধকারের মধ্যে দিয়ে পাহাড়ে বাইক চালানোর সেই তজুরবাটায়।
আচ্ছা, কখনো ভেবে দেখেছেন সূর্য ডুবে যাওয়ার পর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় বাইক চালানোর ফিলিংটা ঠিক কেমন হয়? চলুন, এই প্রশ্নটার উত্তর খোঁজা যাক। একবার চোখ বন্ধ করে কল্পনা করার চেষ্টা করুন। আপনার সামনে শুধু বাইকের হেডলাইটের আলোয় যতটুকু রাস্তা দেখা যাচ্ছে, ঠিক ততটুকুই। কনকনে ঠান্ডা বাতাসটা সোজা এসে লাগছে মুখে, গায়ে। আর চারপাশে জনশূন্য রাস্তার একটা অদ্ভুত গা ছমছমে নিস্তব্ধতা। এটাই তো অ্যাডভেঞ্চারের আসল স্বাদ, তাই না? যার জন্য এত কিছু করা।
এই লম্বা আর রোমাঞ্চকর যাত্রার পর অবশেষে সেই মুহূর্তটা এলো, গন্তব্যে পৌঁছানো। আর পুরস্কার? একটা ব্রেথটেকিং ভিউ, চূড়া থেকে দেখা শহর।
রাত 10টা, এই একটা সময়, এর মধ্যে লুকিয়ে আছে 18 ঘন্টার ক্লান্তি, ধৈর্য আর চরম উত্তেজনা। ফাইনালি গন্তব্য Kurseong য়ে পৌঁছানো গেল। আর সেখান থেকে যা দেখা গেল, সেটা রাইডারের কথায় মনে হচ্ছিল যেন দিওয়ালির রাত, চারিদিকে শুধু আলোর মালা। ওয়াও! মানে এই একটা লাইনই যথেষ্ট পুরো দৃশ্যটা চোখের সামনে তুলে ধরার জন্য। 18 ঘন্টার কষ্টের এটাই ছিল সবচেয়ে বড় পুরস্কার। তাহলে ফাইনাল সিনটা ঠিক কী ছিল? চলুন একটু ভেঙে দেখি। জায়গাটা ছিল Kurseong য়ের চূড়া। চোখের সামনে দেখা যাচ্ছিল আলোয় ঝলমল করা নিউ জলপাইগুড়ি শহর। আর ফিলিংসটা ঠিক যেন একটা শান্ত, নীরব পাহাড় একটা জমকালো শহরকে দেখছে। এই দৃশ্যটাই কিন্তু পুরো জার্নিটাকে সার্থক করে দিয়েছে। তাহলে শেষ প্রশ্নটা এটাই, একটা সাধারণ ট্রিপকে কোনটা একটা ভোলা না যাওয়ার মতো অ্যাডভেঞ্চারে বদলে দেয়? পথের ওই চ্যালেঞ্জগুলো, নাকি ডেস্টিনেশনে পৌঁছে ওই সুন্দর দৃশ্যটা? অথবা হয়তো এই দুটো মিলেই তৈরি হয় একটা অসাধারণ অভিজ্ঞতা। এটা কিন্তু ভাবার মতো একটা প্রশ্ন, তাই না?